পুরা একাকার অবস্থা। চলেন আরেকটা বাইট দিব।
শর্মা খেতে কার না ভালো লাগে? সবারই কিন্তু শর্মা খেতে ভালো লাগে। আর রংপুরে লাইভ শর্মা কিন্তু খুব একটা পাওয়া যায় না। আজকের ভিডিওতে রংপুরের একটা লাইভ শর্মার খোঁজ আপনাদেরকে দিব, যেখানে শর্মা খেলে আপনারা অবশ্যই খুব ভালো একটা তৃপ্তি পাবেন। তো আজকের ভিডিওতে থাকবে রংপুরের লাইভ শর্মা। এই লাইভ শর্মা খাওয়ার জন্য রংপুরে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গেলে আপনি এই ধরনের লাইভ শর্মা খেতে পারবেন, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে এ টু জেড থাকবে। আর এই শর্মার স্বাদ কেমন, শর্মাটা খেলে আপনার কতটুকু ভালো লাগবে, সব কিছু জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর এই লাইভ শর্মা খাওয়ার জন্য প্রতিদিন কিন্তু এই জায়গাটায় প্রচুর মানুষ ভিড় করে। আপনি যদি এখানে না যেয়ে থাকেন তাহলে এখনও এখানে কেমন ভিড় হয় সেই বিষয়টা আপনি জানবেন না। তাই ভিডিওটা কষ্ট করে পুরোটা দেখুন এবং এখানে কি পরিমাণ ভিড় হয় সেটা আগে জেনে নিন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি ঢাকাস লাইভ শর্মার সামনে। এই ঢাকাস লাইভ শর্মা একটা হচ্ছে লাইভ শর্মার ফুড ভ্যান। এটা খাইতে হলে আপনাকে কোথায় আসতে হবে? এটা খেতে হলে আপনাকে আসতে হবে রংপুর জিলা স্কুলের ঠিক সামনে। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি জিলা স্কুলের সামনে, আমার পিছনে হচ্ছে রংপুর জিলা স্কুলের গেট। এই শর্মাটা নাকি ঢাকায় যে টাইপের শর্মা তৈরি হয়, এখানেও ওই একই টাইপের লাইভ শর্মা তৈরি হয়। তো আজকে আমি এখানকার শর্মা ট্রাই করব। এখানে রেগুলার শর্মা পাওয়া যায় একশো টাকায়, স্পেশাল শর্মা পাওয়া যায় একশো তিরিশ টাকায়, অ্যারাবিয়ান শর্মা পাওয়া যায় দেড়শো টাকায়। তো চলেন এখন কোন শর্মাটা হবে এটা একটু শুনি। ভাই, এখন কোন শর্মাটা হবে আপনাদের?
সবগুলো অ্যাভেলেবেল।
সবগুলো হবে, আচ্ছা ঠিক আছে। এটা মোটামুটি আপনি সন্ধ্যার পর থেকে, মানে বিকেল থেকে রাত পর্যন্ত সবগুলো আইটেমই পাওয়া যায়।
আপনারা যারা মেসে থাকেন অথবা যারা দুপুর টাইমে অফিস করেন কিন্তু বাইরের খাবার খেতে পারেন না বা খেতে চান না, তারা কিন্তু খুব সহজেই টেস্টি it's থেকে খাবার অর্ডার করতে পারেন। টেস্টি ইটসের নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি। প্রতি বেলা মাত্র ষাট টাকা দিয়ে আপনি কিন্তু এখান থেকে খাবার নিতে পারবেন। তো নাম্বারে কল করে এখনই আপনার বুকিং দিয়ে দিন। আর এখানে ডেলিভারি চার্জ মাসে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি ঘরোয়া খাবারের স্বাদ পাবেন। তো ঘরোয়া খাবারের স্বাদ এবং ম্যাসের যে একটা ইয়ে থাকে যে ম্যাসের রান্না ম্যাসের রান্না এইরকম রান্না যারা খেতে চান না তারা এখনই বুকিং করে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এখানে কি কি শর্মাগুলো পাওয়া যায়? মানে যে শর্মা তিনটার নাম আমি সামনে দেখলাম, তিনটাই কি সবসময় অ্যাভেলেবল থাকে?
জি, আমাদের এখানে তিনটাই সবসময় অ্যাভেলেবেল থাকে।
আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
আমরা এখানে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকি।
মানে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের প্রতিটা আইটেম এখানে পাওয়া যাবে।
জি জি অবশ্যই।
আচ্ছা,
যেহেতু এখানে লাইভ শর্মা খেতে আসছি, অবশ্যই শর্মা কীভাবে বানানো হয় সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। তো দেখেন এখানে কিন্তু শর্মার মধ্যে প্রথমেই বাঁধাকপি, তারপরে শসা, মেয়োনিজ, আগে থেকেই চিকেন দেয়া ছিল, তারপরে আপনার টমেটো সস দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে। আর এটাকে খুব ছোট ছোট পিস করা হচ্ছে যাতে করে খেতে ভালো লাগে। আর এটার মধ্যে কিন্তু দুইবার কাঁচা পেঁয়াজ দেয়া হচ্ছে, একবার আগেই দেয়া হয়েছিল, আবার দেয়া হলো এবং পাশাপাশি আরও একবার আপনার শসা দিয়ে এর উপরে মেয়োনিজ দেয়া হলো। এতে করে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। আর টমেটো সসও কিন্তু দুইবার দেওয়া হয়েছে। সব মিলে আমার যে শর্মাটা সেটা রেডি হয়ে গেছে।
তো এইখানে স্পেশাল যে আপনার শর্মাটা আছে এটা নাকি সবাই বেশি খায়, তো আমি এই জন্য এটাই নিলাম। এই স্পেশাল শর্মাটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা। তো চলেন খেয়ে দেখি কি অবস্থা। এই হচ্ছে শর্মার অবস্থা। আমি শর্মাটা বের করলাম, ভিতরে দেখতে পাচ্ছেন। তো চলেন ফার্স্টে বাইট দিয়ে দেখি যে ভিতরে কি অবস্থা, ভিতরে কি কি আছে, খেতে কেমন লাগে। বিসমিল্লাহ। প্রথম কামড়েই কিন্তু খুব ভালো পরিমাণে আমি একটা চিকেন পাইছি। এছাড়াও ভেতরে কাঁচা পেঁয়াজ দেওয়াতে পেঁয়াজের একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। চলেন আর একটা কামড় দিই। হুম, এই হচ্ছে অবস্থা। ভিতরে শসা আছে আর ক্যাবেজ দেয়া আছে, এই কারণে স্বাদটা কিন্তু ভালোই মনে হচ্ছে। আর মেয়োনিজের পরিমাণটাও অনেক দেয়া, সঙ্গে টমেটো সস ইউজ করার কারণে পুরা একাকার অবস্থা। চলেন আরেকটা বাইট দিব। এই শর্মাটা একশো তিরিশ টাকায় অবশ্যই ট্রাই করা যায়, বিশেষ করে কাঁচা পেঁয়াজের জন্য সেই ধরনের একটা ফ্লেভার মুখের মধ্যে আসতেছে, মানে যেটা আপনার প্রতি কামড়ে একটা অন্যরকম মজা দিবে। তো আমার কাছে পার্সোনালি একশো তিরিশ টাকা এই শর্মাটা ভালো মনে হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। হুম, ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। পেজটা যদি এখনো ফলো করে না থাকেন পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এইখানে শর্মা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।